মুখোমুখি সংঘর্ষ হয়েছিল, সেই সংঘর্ষের সর্বশেষ আপডেট। তো উদ্ধার কাজ চলমান, উদ্ধার কাজ চলমান। আমি আপনাদের দেখাচ্ছি, এই যে দুটি বগি, দুটি ইঞ্জিল, দুই ইঞ্জিনের মুখোমুখি সংঘর্ষ হওয়ার কারণে পাঁচজন লোক আহত হয়। একটি ছিল চট্টগ্রাম থেকে ছেড়ে আসা তেল বোঝাই লরি, আরেকটা ছিল টাঙ্গাইল থেকে ছেড়ে আসা টাঙ্গাইল কমিউটার। এই দুটি ট্রেনের মুখোমুখি সংঘর্ষ হওয়ায় উদ্ধার কাজ এখনো চলছে। পাশে পাশে বগিগুলা রেখে লাইন চলাচল স্বাভাবিক করার চেষ্টা চলছে। দুটি লেনেই লাইন চলাচল স্বাভাবিক হবে অল্প কিছুক্ষণের ভিতরে। আমি আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন এই বগিটি টাঙ্গাইল কমিউটারের যে বগিগুলা পাশে এনে রাখা রাখা হয়েছে। এখন এনের কাজ চলমান, উদ্ধার কাজ চলমান, উদ্ধার কাজ চলছে। আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন, ফিফটিন নিউজ ভিডিওর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। হচ্ছে জয়দেবপুর স্টেশনের পাশেই যে পূর্ব চন্দনা এলাকা, ছোট দাওরার নাম পূর্ব চন্দনার পাশে একটি দুই ট্রেনের মুখোমুখি সংঘর্ষ। সেই সংঘর্ষের যে শেষ পরিস্থিতি ওইটা আপনাদের দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন এখানে যে দুই ট্রেনের মুখোমুখি সংঘর্ষ হওয়ার পর এখন এক ট্রেনের ট্রেন চলছে, আরেকটি ট্রেন বন্ধ, লাইন বন্ধ। সেই লাইনে কাজ শেষে ট্রেন চলাচল স্বাভাবিক হবে। এটা হলো এই যে দুইটি ইঞ্জিন, এই দুই ইঞ্জিনের সাথে মুখোমুখি সংঘর্ষ। আপনারা দেখতে পাচ্ছেন দুনো পাশেই বগি পড়ে রয়েছে। সেই বগিগুলো সেই বগিগুলো পাশে রাখা হয়েছে। আমি আপনাদের দেখাচ্ছি, কে কোন জায়গা থেকে দেখছেন আপনাদের কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আমি আপনাদের দেখাচ্ছি, এটা হলো জয়দেবপুর স্টেশনের পাশে আউট সিঙ্গেলের সাথে দুইটি লাইন একসাথে দেওয়ায় দুই ট্রেনের সংঘর্ষ হয়। সেই সংঘর্ষ পরে এখন উদ্ধার কাজ চলমান। আগামী গেছে কালকে যে দশটা পাঁচচল্লিশ মিনিটে এই ঘটনাটি ঘটেছিল, এখনো পর্যন্ত উদ্ধার কাজ চলমান। প্রায় বিশ ঘন্টার উপরে চলে যাওয়া হলেও এখনও একটি লাইনে স্বাভাবিক, আরেকটি লাইন স্বাভাবিক হয়নি। আমি আপনাদের দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন, আপনারা দেখতেই পাচ্ছেন এই যে একটি বগি, টাঙ্গাইল কমিউটারের যে বগিগুলা এখানে পড়ে রয়েছে। উদ্ধার কাজ কিন্তু চলমান, সারা রাত্র এখানে কাজ চলছে। কাজ চলা শেষে এখনো কাজ চলমান। উদ্ধার কাজ করার জন্য ওনারা এখানে আসছেন এবং উদ্ধার কাজ করছেন। আমি আপনাদের দেখাচ্ছি দুই ট্রেনে যে সংঘর্ষ হয়েছে সেই সংঘর্ষের সর্বশেষ ডেট। কে কোন জায়গা থেকে দেখছেন আপনাদের মতামত জানাবেন। আমি এখনো আপনাদের দেখাচ্ছি যে দুই ট্রেনে যে সংঘর্ষ হয়েছিল সেই সংঘর্ষ হওয়ার পর উদ্ধার কাজ চলমান। সেই উদ্ধার কাছে যে ট্রেন বগিগুলা, সেই বগিগুলো পাশে ক্লোজ করে রাখার পরে এখন চেষ্টা করছে ট্রেন চলাচল স্বাভাবিক করার জন্য। এখনও কিন্তু উদ্ধার কাজ চলমান। এই যে বগিগুলো এই পাশে রাখা হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে বগিগুলো পাশে রাখা হয়েছে। বগিগুলো ধুমে মুচকে গিয়েছে, বগিগুলো অবস্থা খুবই খারাপ। আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন আপনাদের মতামতগুলি জানাবেন। কি কারণে এই রেল অ্যাক্সিডেন্ট হয়েছে, কি মতামত, আপনাদের মতামতগুলো জানাবেন। পাশাপাশি আরেকটা জিনিস আপনাদের জানিয়ে রাখি, এখানে পাঁচ বিশিষ্ট সদস্য একটা কমিটি গঠন করা হয়েছে এবং তিনজন চালক, তিনজন রেলের কর্মকর্তাকে ক্লোজ করা হয়েছে।
হুম, ভাঙ্গেছে যে।
দেখতেই পাচ্ছেন এই যে আমাদের রেলের যে জয়দেবপুরের রেলওয়ে ফাঁড়ি ইনচার্জ, উনি চব্বিশ ঘন্টায় সার্ভিস দিয়ে গেছেন এবং দিয়ে যাচ্ছেন রেলের মাল রক্ষার্থে এবং মানে সাধারণ জনগণের মাল রক্ষার্থে। এখানের জয়দেবপুরের যে ফাল রেলের যে ফাঁড়ি ইনচার্জ উনি <clears throat> সেবা দিয়ে যাচ্ছেন, এখনও আছেন এখানে। আমরাও কালকে থেকে আমরা গ্যাপে গ্যাপে কাজ করছি, কিন্তু পুলিশের পক্ষ থেকে রেলওয়ে ফাঁড়ির যে ফাঁড়ি ইনচার্জ ওনাদের কোনো ক্লান্তি নাই বললেই চলে, ওনারা কাজ করেই যাচ্ছেন, এখনও কাজ।